ফার্নিচার গুলো কি পুরাতন হয়ে গেছে? তোমরা কি এগুলো ফেলে দিতে চাচ্ছ? ফাতেমা, ফার্নিচার গুলো ফেলে দিতে চাচ্ছে না। আসলে ফার্নিচার গুলো নিয়ে আমরা অন্য বাসায় চলে যাচ্ছি। অন্য বাসা মানে? ঠিক বুঝলাম না, কোথায় আপু? আসলে হয়েছে কি ফাতেমা, আমার আব্বুর এখান থেকে ট্রান্সফার হয়ে যাচ্ছে, তাই আমরা আর এই মহল্লায় থাকছি না। আমরা এখন ঢাকায় চলে যাচ্ছি। ঢাকাতে আপুর পোস্টিং হয়েছে। কি বলছো রাদিয়া আপু, তোমরা ঢাকায় চলে যাচ্ছ? তোমার জন্য খুব খারাপ লাগছে আপু, তোমাকে খুব মিস করব আমরা। মিলি, আমিও তোমাদের খুব মিস করব। তোমাদের সাথে কাটানো সময়গুলো আমার সারা জীবন মনে থাকবে। একসাথে সবাই মিলে হই হুল্লোড় করে আমরা প্রতিদিন মাদ্রাসায় যেতাম, কিন্তু সেটা যে আর হবে না, এটা ভাবতেই আমার খুব খারাপ লাগছে। তবে এখানে তো আমার কোনো কিছুই করার নেই বলো। আব্বুর যেহেতু ট্রান্সফার হয়ে গেছে, তাই আব্বুর সাথে তো আমাদেরকেও চলে যেতে হবে। হ্যাঁ আপু, তুমি ঠিক কথাই বলেছ। তোমাকে আমরা সবাই খুব মিস করব। তবে তুমি কিন্তু মাঝে মধ্যে আমাদের মহল্লায় বেড়াতে এসো আপু, আমাদেরকে আবার ভুলে যেও না কিন্তু। আর ঢাকায় পৌঁছে ফোন করো, কেমন? হ্যাঁ অবশ্যই, তা তো করবোই ফাতেমা। ওই তো বাবা মা চলে এসেছে, তোমরা তাহলে থাকো, আমরা রওনা দিচ্ছি।
আরে ফাতেমা, মিলি, মাইশা, মালিহা, তোমরা সবাই এসেছো, খুব ভালো করেছো। আমরা হঠাৎ করে চলে যাচ্ছি, তোমাদের বাবা মাকেও জানানো হলো না, তাদেরকে তোমরা জানিয়ে দিও। তাহলে আসি আমরা, ভালো থেকো সবাই।
ঠিক আছে আঙ্কেল আন্টি, আপনারাও ভালো থাকবেন, আর মাঝে মধ্যে অবশ্যই আমাদের মহল্লায় বেড়াতে আসবেন।
ইনশাল্লাহ, অবশ্যই মা, হাতে সময় পেলে অবশ্যই আসবো। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর রাদিয়া তার বাবা মায়ের সাথে তাদের বাড়ির সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গেল। আর ফাতেমা, মাইসা, মালিহা মিলে তারা সবাই সেদিকে তাকিয়ে থাকলো। এদিকে রাদিয়ার বাবা আগের শহরে একটি বড় বাসা ভাড়া নিয়েছে।
মা রাদিয়া, এই বাসাটাই আমি ভাড়া নিয়েছি মা। দেখো বাসাটা সুন্দর হয়েছে না মা? ভেতরে গেলে আমার বিশ্বাস তোমাদের খুব পছন্দ হবে।
হ্যাঁ বাবা, বাসাটা সত্যি খুব সুন্দর, আমারও খুব পছন্দ হয়েছে বাবা।
এখন চলো সবাই, আমরা জিনিসপত্রগুলো নিয়ে ভেতরে চলে যাই।
এরপর এক এক করে সব জিনিসপত্রগুলো বাসার ভেতরে ঢোকানো হলো। আর এক দুই দিনের মধ্যে তারা তাদের বাসাটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিল।
নতুন ছবি আঁকি।
আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম আসসালাম মা রাদিয়া। কি ব্যাপার, তোমার মন খারাপ কেন মা? কিছু কি হয়েছে মা?
আব্বু, আমি তো এতদিন রসুলপুর মহল্লার মাদ্রাসায় পড়াশোনা করতাম, কিন্তু এখানে কোথায় পড়বো? এ- এখানে কি আপনার কোনো পরিচিত মাদ্রাসা আছে আব্বু?
মা রাদিয়া, শহরে তো মাদ্রাসায় তেমন কেউ পড়ে না, আর কাছাকাছি কোনো মাদ্রাসাও নেই। তুমি তো ওখানে দাখিল পরীক্ষা দিয়ে এসছো, তাই আমি চাচ্ছি এবার তোমাকে আমি কলেজে ভর্তি করে দেব।
কি বলছেন আব্বু, আমি কলেজে ভর্তি হব? আমি তো মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছি, এখন আবার কলেজ লাইনে যাব? এটা তো আমার জন্য কঠিন হয়ে যাবে আপু। তাছাড়া কলেজে পর্দা করে গেলে তো সবাই আমাকে খ্যাত মেয়ে বলবে।
না মা, তুমি যেটা ভাবছো সেটা ভুল। কলেজে পর্দা করে গেলে কেউ তোমাকে কিছু বলবে না। হ্যাঁ, প্রথমে প্রথমে একটু সমস্যা হবেই মা, আস্তে আস্তে দেখবে সবাই তোমাকে বন্ধু বানিয়ে নেবে ইনশাআল্লাহ। চিন্তা করো না মা, আমি কালকেই তোমাকে কলেজে ভর্তি করিয়ে দেব। আর ওই কলেজটা মহিলা কলেজ মা, ওখানে তোমার কোনো অসুবিধা হবে না।
আচ্ছা আব্বু ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করবেন সেটাই করুন।
রজনীগন্ধা নীল পরাজিতা, হৃদয়ের রজনীগন্ধা তুমি নীল পরাজিতা।
পরদিন সকালবেলা রাজ্জাক সাহেব অফিসের উদ্দেশ্যে বের হলো আর তার মেয়ে রাদিয়াকে ডাকতে লাগলো।
মা রাদিয়া, রাদিয়া, কোথায় তুমি মা? জলদি এদিকে এসো, কলেজে যেতে দেরি হয়ে যাচ্ছে মা। তোমাকে আবার কলেজে ছেড়ে দিয়ে আমাকে অফিসে যেতে হবে, তাড়াতাড়ি এসো মা।
এই তো আব্বু, আমি রেডি, চলেন। এরপর রাজ্জাক সাহেব তার মেয়ে রাদিয়াকে নিয়ে চলল কল্যাণপুর মহিলা কলেজে। রাদিয়াকে সেই কলেজে ভর্তি করিয়ে দিল। তারপর তিনি রাদিয়াকে সেই কলেজে রেখে তার অফিসে চলে গেল। রাদিয়া ক্লাস করতে চলে গেল। একটু পরে কলেজে স্যার চলে আসলো। রাদিয়া স্যারকে দেখা মাত্রই সালাম দিয়ে দাঁড়িয়ে পড়লো।
আসসালামু আলাইকুম স্যার। এ কি, ক্লাসের সবাই হাসছে কেন? আমি কি এমন করেছি? আমি তো স্যারকে সালামি দিয়েছি।
এই মেয়ে, তুমি কলেজে নতুন ভর্তি হয়েছো নাকি? আর তোমার ড্রেসের এই অবস্থা কেন? আবার দেখছি হিজাব পরে মুখ ঢেকে কলেজে এসেছো।
আবার দাঁড়িয়ে আমাকে সালাম দিচ্ছ, আমি কি তোমার কাছে সালাম চেয়েছি?
কি বলছেন স্যার? আমি সালাম দিয়ে কি ভুল করলাম? সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি তো আপনার মঙ্গলই কামনা করেছি, তাহলে এখানে ভুল কোথায় স্যার?
আমার মঙ্গল কামনা করা তোমার দরকার নেই, আমার ভালো আমি বুঝে নিব। তোমার যেটা কাজ তুমি সেটা করো। আর শোনো, কাল থেকে এমন পোশাক পরে আর কলেজে আসবে না, মডার্ন ড্রেস পরে আসবে, ঠিক আছে?
স্যারের এমন কথা শুনে রাদিয়ার মন খুব খারাপ হয়ে গেল আর সে বসে পড়ল। স্যার ক্লাস শেষ করে সেখান থেকে চলে গেল।
আমাদের বড়ই শান,
স্যার চলে যাওয়ার পর কামিনী নামের একটি মেয়ে সে রাদিয়াকে বলল,
আমাদের বড়ই।
Hello, my name is Kamini, what is your name?
আমার নাম রাদিয়া।
তোমার নামটা কিন্তু সুন্দর রাদিয়া, তবে তুমি এত খ্যাত কেন? তোমাকে দেখে তো ভদ্র ঘরের মেয়ে মনে হচ্ছে, তাহলে নিজের চেহারাটা এমন বোরকার মধ্যে আবৃত করে রেখেছো কেন? তুমি কলেজে পড়ো? এখন তো একটু নিজের স্বাধীনতা থাকা দরকার। খুলে ফেলো বোরকা। কাল থেকে স্যার যেমনটা বলেছে সেভাবেই কলেজে আসবে, কেমন? আর তা না হলে সবাই তোমাকে দেখে হাসাহাসি করবে, তখন তোমার ভালো লাগবে না। তাই তোমাকে সাবধান করে দিলাম।
এই তুমি কি বলছো বোন? পর্দা করা তো ফরজ কাজ। আমি আল্লাহর ফরজ বিধান অমান্য করতে পারবো না। প্রয়োজনে আমি কলেজ পড়ে ছেড়ে দিব, তবুও আমি পর্দা করা ছাড়তে পারবো না। পর্দা করা ছেড়ে দিলে নারীর কোনো দাম থাকে না, তখন সেই নারীর অনেক বড় ক্ষতি হয়ে যায়।
তোমাকে আমার বলার ছিল বললাম, এখন তুমি যেটা ভালো মনে করবে সেটাই করো। তবে আমরা যে পর্দা করছি না, কই আমাদের তো কোনো ক্ষতি হচ্ছে না।
ক্ষতি হবে বোন, দেখবে একদিন তোমাদের খুব বড় ক্ষতি হয়ে যাবে। আল্লাহর বিধান অমান্য করলে আল্লাহ সহজে শাস্তি দিতে চান না, কারণ আল্লাহ তার বান্দাকে ভালো হওয়ার সুযোগ দেন, তওবা করার সুযোগ দেন। তবে তারপরেও সে বান্দা তার রাস্তায় না এলে তবে তিনি শাস্তির ব্যবস্থা করেন।
তুমি দেখে নিও, কোনোদিন আমার ক্ষতি হবে না। আমি তোমাকে চ্যালেঞ্জ করলাম।
এভাবেই সেদিনের মতো ক্লাস শেষ হয়ে গেল আর রাদিয়া তার বাসায় চলে এলো। বাসায় এসে তার আব্বুকে বলল, আব্বু, আপনি আমাকে কোন কলেজে ভর্তি করিয়ে দিলেন? কলেজের স্যার তো আমাকে বোরখা পরে যেতে মানা করে দিয়েছে। এমন ফেরাউনের মতো স্যারদের কলেজে আমি পড়বো না আব্বু, পড়বো না।
স্যার বললেই হবে? এটা মুসলিম দেশ, এদেশে সবার অধিকার আছে নিজের মতো চলাফেরা করার। তোমার বোরখা পরতে ইচ্ছে করে তুমি বোরখাই পরবে, যার মডার্ন ওয়েস্টার্ন ড্রেস পরতে ইচ্ছা করে সে মডার্ন ওয়েস্টার্ন ড্রেসই পরবে। নিজের ইচ্ছা অন্যের উপর চাপিয়ে দিয়ে দিলেই তো হবে না। তোমাকে মডার্ন ড্রেস পরে কলেজে যেতে হবে না মা, তুমি বোরখা পরেই কলেজে যাবে। এরপরেও যদি বোরখা পরে কলেজে যেতে না দেয় তাহলে কলেজে যাওয়ারই দরকার নেই, তুমি বাসাতেই পড়বে। তবে হাল ছাড়া যাবে না মা, আল্লাহর রাস্তায় চললে এমন ছোটখাটো বিপদ আসবেই, আর সব বিপদ থেকে আল্লাহই আমাদের সাহায্য করবে।
এভাবে রাদিয়া প্রতিদিন বোরখা পরেই কলেজে যেত। এ নিয়ে কলেজের স্যাররা অনেক কথা বলেছে, কিন্তু রাদিয়া কারো কোনো কথায় পাত্তা দেয়নি। সে তার সিদ্ধান্তে অটল ছিল। একদিন কামিনী আর রাদিয়া হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছিল। তখন রাস্তা দিয়ে একটা দুষ্ট ছেলে ওদের পেছন পেছন যাচ্ছে আর গান গাচ্ছে।
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। ওই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
কি ব্যাপার, কে আপনি আমাদের পেছন পেছন এরকম গান গাইতে গাইতে আসছেন কেন? আপনার কি পারিবারিক শিক্ষার অভাব আছে নাকি? হ্যাঁ,
এই গাইয়া মেয়েটা কি বলে এসব? আমি কি তোর পেছনে পেছনে গান গাইতে গাইতে যাচ্ছি? ক্ষেত মেয়ে কোথাকার, বোরকা পরে নিজেকে একদম ভূতনি বানিয়ে রেখেছে। আমি তোর পেছনে যাচ্ছি না, আমি তো যাচ্ছি ওই সুন্দরী ললনার পেছনে। দেখ ওকে, কি সুন্দর একটা মেয়ে, ওকে দেখেই আমার মনের মধ্যে প্রেমের ঘন্টি বেজে গেছে। সুন্দরী, এই নাও গোলাপ, আমি তোমাকে ভালোবাসি, I love you.
কি, তোর এত বড় সাহস, তুই আমাকে ফুল দিচ্ছিস?
এই কথা বলে কামিনী ফুলটা নিয়ে দূরে ছিটকে ফেলে দিল আর ওই বখাটে ছেলেটার গালে একটা চড় বসিয়ে দিল আর সেখান থেকে চলে গেল।
ওই মেয়ের এত বড় সাহস, আমাকে চড় মারে! এর জন্য ওকে চরম মূল্য দিতে হবে। কালকেই আমি আমার এই থাপ্পড়ের প্রতিশোধ নেব।
এভাবে সেই দিনটি কেটে গেল। পরদিন কামিনী যখন কলেজে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়, তখন সেই বখাটে ছেলেটা একটা অ্যাসিডের বোতল নিয়ে দাঁড়িয়েছিল। কামিনী সেখানে আসতেই অ্যাসিডের বোতল খুলে কামিনীর দিকে ছুঁড়ে মারলো আর কামিনী সাথে সাথেই চিৎকার করে উঠল,
ওরে বাবারে, জ্বলে গেল, পড়ে গেল, ইস, আহ, ও, বাঁচাও, বাঁচাও আমাকে।
এরপর সেখানকার সবাই তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল, কিন্তু অ্যাসিডে তার পুরো শরীরই ঝলসে গেছে, তাকে আর কোনোভাবেই বাঁচানো গেল না। কামিনী ছটফট করতে করতে সেখানেই মারা গেল। কামিনী মারা যাওয়ার পর কল্যাণপুর মহিলা কলেজে সুখের ছায়া নেমে এলো। তখন শিক্ষকরা সবাই বুঝতে পারলো যে কামিনীর এই অবস্থা হয়েছে শুধুমাত্র পর্দা না করার জন্য। কামিনী ছাড়া আর যারা যারা সেই কলেজে পর্দা করতো না, তারা সবাই ইফটিজিং এর শিকার হচ্ছিল, শুধুমাত্র রাদিয়া ছাড়া। এরপর শিক্ষকরা সবাই মিলে সিদ্ধান্ত নিল যে এখন থেকে এই মহিলা কলেজে সবাই বাধ্যতামূলক পর্দা করে আসবে। তো ছোট্ট বন্ধুরা।